বাংলা টাইগার্স এখন যেন পুরোদস্তুর ট্রফি হান্টার। হিংস্র বাঘ যেমন হরিণ শিকারে ব্যস্ত থাকে, সারা সময় তারাও শিরোপার সন্ধানে উত পেতে থাকে। সবশেষে লঙ্কা টি-10 লিগে শিরোপা জিতে নিয়েছে দলটি। ফাইনালে জাফনা টাইটান্সকে ২৬ রানে হারিয়ে উদযাপনের উপলক্ষ তৈরি করে নিয়েছে। এর আগে জিম আফ্রে টি-10 লিগেও চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছিল বাংলা টাইগার্স। চলতি বছরের শুরুর দিকেই সিকান্দার রাজার অধীনে নিজেদের প্রথম ট্রফির স্বাদ পায় দলটি। বছরের শেষে এসে দাসুন শানাকার নেতৃত্বে আরও একবার সেই স্বাদের পুনরাবৃত্তি ঘটে। এর মধ্য দিয়ে বিরল এক রেকর্ড করেছে বাংলা টাইগার্স। বিশ্বের প্রথম ফ্র্যাঞ্চাইজি হিসেবে একই পঞ্জিকা বর্ষে দুইটি ভিন্ন দেশের দুই ভিন্ন লিগে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করল তারা। আইপিএল, বিগ ব্যাশ কিংবা পিএসএল এর ফ্র্যাঞ্চাইজিগুলোকে হারিয়ে
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
এমন অর্জন নাম লেখানো তাদের জন্য তো বটেই, বাংলাদেশের জন্য গর্বের বটে। ভিন দেশের লিগে লাল সবুজের কোন দল প্রতিনিধিত্ব করবে সেটাই তো ছিল স্বপ্নের মতো। সেই স্বপ্ন পূরণ হয়েছে বাংলা টাইগার্সকে দিয়ে। আবুধাবি টি-10 লিগে দল নিয়েছিল তারা। কয়েক মৌসুম ধরেই হ্যাভিওয়েট দল গড়েছে, যদিও ভাগ্য সহায় হয়নি। তবে জিম্বাবুয়েতে আয়োজিত টি-10 লিগে সফলতার দেখা মিলেছে বেশ দ্রুতই। আর সেটার ধারাবাহিকতা ধরে রেখে লঙ্কাদ্বীপেও রাজত্ব সৃষ্টি করেছে তারা। হাম্বানটোটা বাংলা টাইগার্স নামে জিতেছে ট্রফি, গড়েছে এক গাদা রেকর্ড। এই দলটার সাথে বাংলাদেশের সম্পর্ক অবশ্য কেবল ম্যানেজমেন্টে নয়, টাইগার তারকারাও খেলেন তাদের হয়ে। এই তো হাম্বানটোটায় ছিলেন মোসাদ্দেক হোসেন সৈকত এবং সাব্বির রহমান। দুইজনে যতটুকু সুযোগ পেয়েছেন পারফর্মও করেছেন। শাহানা পারভিন নূপুর, Khela 71।